প্রসেনজিতের অমর সঙ্গী এবার জি বাংলায় স্লট নিয়ে বিতর্ক তুঙ্গে। নব্বই দশকে মুক্তি পেয়েছিল প্রসেনজিৎ চ্যাটার্জি এবং বিজেতা পণ্ডিতের অমর সঙ্গী সিনেমাটি। সিনেমাটির জনপ্রিয়তা নতুন করে বলার কিছু নেই। আজ প্রায় তিরিশ বছর পর প্রসেনজিৎ চ্যাটার্জি প্রডিউসারের ভূমিকায় অমর সঙ্গী নামেরই একটি সিরিয়াল প্রযোজনা করেছেন তিনি। তবে সেই সিরিয়ালের স্লট ঘিরে দেখা দিল বিতর্ক। জি বাংলার এই নতুন সিরিয়ালের স্লট দেখে হতবাক দর্শকরা। নীল ভট্টাচার্য এবং শ্যামৌপ্তি মুদুলি জুটিতে আসছে অমর সঙ্গী। বড় পর্দায় অমর সঙ্গীতে দারুণ হিট হয়েছিল। ছোট পর্দায় আবার নতুন সিরিয়াল নিয়ে বেশ আশাবাদী ছিলেন দর্শকরা। কিন্তু স্লট ঘোষণা হওয়ার পর থেকে সেই আশায় জল পড়েছে, বরং উল্টে দানা বাঁধছে বিক্ষোভ। কারণ পাঁচই আগস্ট থেকে প্রত্যেক দিন দুপুর আড়াইটার সময় দেখানো হবে এই সিরিয়ালটি। এতদিন পর্যন্ত নতুন সিরিয়ালগুলো কার্যত বিকেল থেকে রাত আটটা পর্যন্ত স্লটগুলোতে প্রতিযোগিতা করেছে। সন্ধ্যে ছটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত টাইম টাইমকে প্রাইম স্লট ধরা হয়। এই নতুন সিরিয়াল এলে এই সময়ের মধ্যে দেওয়া হয়। এতদিন পর্যন্ত দুপুর আড়াইটার সময় কোনো নতুন সিরিয়াল দেওয়া হয়নি, বরং টিআরপি না থাকলে সেই সমস্ত সিরিয়ালগুলোকে দুপুরে সরিয়ে দেওয়া হয়েছে। বাংলায় বেশিরভাগ মানুষ সিরিয়াল দেখেন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। দুপুর দুটোর সময় সিরিয়াল দেওয়া হলে তা কজন দেখবেন সেই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। স্বাভাবিকভাবেই এই প্রভাব পড়বে টিআরপিতে। বলতে গেলে এই স্লটের কারণে শুরুতেই প্রতিযোগিতা থেকে ছিটকে গেল অমর সঙ্গী। তাই দর্শকরা এটা মেনে নিতে পারছেন না।